আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির সম্পূর্ণ অর্থ দেশে ফিরিয়ে আনতে ফিলিপাইনের সহযোগিতা কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল বঙ্গভবনে বাংলাদেশে নবনিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূত তার পরিচয়পত্র পেশকালে রাষ্ট্রপতি এ সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, দুই হাজার ষোলো সালে বাংলাদেশ ব্যাংকের চুরি হওয়া একাশি মিলিয়ন ডলারের মধ্যে পনেরো মিলিয়ন ডলার ইতোমধ্যে উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে সহযোগিতার জন্য ফিলিপাইনের সরকারকে ধন্যবাদ জানান তিনি। রাষ্ট্রপতি আশা করেন, বাকি অর্থ যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে আনতে এ সহযোগিতা অব্যাহত থাকবে। বাংলাদেশ ও ফিলিপাইনের মধ্যে বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধির যথেষ্ট সম্ভাবনা রয়েছে উল্লেখ করে রাষ্ট্রপতি বাংলাদেশ থেকে তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, ঔষধ ও মাঝারি আকৃতির সমুদ্রগামী জাহাজ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্য আমদানি করতে ফিলিপাইনের প্রতি আহ্বান জানান। এ সময় মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে এবং বাংলাদেশকে আসিয়ানের সেক্টোরাল ডায়ালগ পার্টনার নির্বাচিত করতে ফিলিপাইনের সমর্থন কামনা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাধ্যমে দেশের অর্থনৈতিক কার্যক্রম সম্প্রসারণ, কর্মসংস্থান সৃষ্টি ও বিদেশে বাংলাদেশি পণ্য রপ্তানি বৃদ্ধি পাবে। আজ ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। তিনি বলেন, দেশীয় পণ্য সামগ্রী বিদেশি ক্রেতাদের সামনে তুলে ধরা, পণ্য বহুমুখীকরণ, বিদেশি বিনিয়োগ আকৃষ্টকরণ ও দেশের সার্বিক উন্নয়নে এ মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উপদেষ্টা বলেন, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একদিকে দেশি বিদেশি উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যসমূহ দর্শক, ভোক্তা, ক্রেতা ও আমদানিকারকদের সামনে প্রদর্শনে সহায়ক ভূমিকা পালন করছে, অপরদিকে বিদেশি পণ্যের মানদণ্ড, ডিজাইন, ফ্যাশন চাহিদা ও প্রতিযোগিতার বিষয়ে তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে স্থানীয় উদ্যোক্তাদের ধারণা অর্জনে কার্যকর ভূমিকা রাখছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, ছাত্র, শ্রমিক, জনতার বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানে অসংখ্য শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। এ সময় মেলায় অংশগ্রহণকারী সকল দেশ ও প্রতিষ্ঠানকে পারস্পরিক সহযোগিতামূলক অংশীদারিত্ব তৈরি এবং সমৃদ্ধির পথে একযোগে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নড়াইলে প্রেস ক্লাবের নতুন সদস্যদের বরণ ও প্রতিষ্ঠাকালীন সদস্যদের সম্মাননা ও সাধারণ সভা গতকাল নড়াইল প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার কাজী এহসানুল কবির। নড়াইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আলমগীর সিদ্দিকীর সভাপতিত্বে civil surgeon doctor Mohammad Abdur Rashid ও জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জে মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য বিতরণের জন্য এক হাজার টুপি হস্তান্তর করা হয়েছে। গতকাল টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসনের উদ্যোগ পরিষদ হলরুমে এক হাজার শিক্ষার্থীর মাঝে বিতরণের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ময়নুল হক বিশটি মাদ্রাসার শিক্ষকের হাতে এসব টুপি তুলে দেন। টুঙ্গিপাড়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হান্নান ও উপসহকারী প্রকৌশলী তরিকুল আলম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল যশোর মহাসড়কের নড়াইল সদর উপজেলার চৌগাছা বাস স্ট্যান্ডে যাত্রীবাহী বাসের ধাক্কায় ইমদাদুল ইসলাম নামে একজন পথচারী নিহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, গতকাল সকালে মোহাম্মদ ইমদাদুল ইসলাম চৌগাছা বাজারে নিজের মুদি দোকান থেকে বাড়ির দিকে যাচ্ছিলেন। এ সময় ঢাকা থেকে যশোরগামী একটি যাত্রীবাহী বাস তাকে ধাক্কা দিলে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। তুলারামপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাফর আহমেদ বলেছেন, ঘটনায় আইনি প্রক্রিয়া শেষে স্বজনদের কাছে নিহতের মরদেহ হস্তান্তর করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা দুইশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা তিরিশ মিনিটে বাংলায়।